Tripura State Council for Science Technology এবং স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে বুধবার জাতীয় বিজ্ঞান দিবস উদযাপন করা হয় আগরতলা সুকান্ত একাডেমিতে। সেখানে অনুষ্ঠান শেষে আগরতলা শহরের রাজপথে এক সুবিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন Tripura র বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন Tripura র স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্যে, Tripura র বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের সচিব ডক্টর কে শশী কুমার সহ প্রচুর ছাত্রছাত্রীরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী প্রনজিৎ সিংহ রায় বলেন, ভারতীয় পদার্থবিজ্ঞানী স্যার চন্দ্রশেখর ভেঙ্কটা রমনের রমন প্রভাব আবিষ্কারের জন্য প্রতি বছর ২৮শে ফেব্রুয়ারি ভারতের জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয়। তিনি ২৮শে ফেব্রুয়ারি ১৯২৮ সালে রমন প্রভাব আবিষ্কার করেন এবং এই আবিষ্কারের জন্য তিনি ১৯৩০ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কারে ভূষিত হন।
সময়ের সঙ্গে আমাদের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা যোগাযোগ আয়োগ এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবসের হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য ভারত সরকারের কাছে ১৯৮৬ সালে সেখানে আবেদন রাখা হয়েছিল এবং ভারত সরকার এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে যারা অনুমোদন দেয়, সেটা সরকারিভাবে ১৯৮৭ সনে সেটা শুরু হয়। তারপর থেকেই এই জাতীয় বিজ্ঞান দিবস প্রত্যেক বছর পালিত হয়ে থাকে। এই বছর স্পেশালি যেখানে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ২০৪৭ সালকে লক্ষ্য রেখে যে বিকশিত ভারত এই সংকল্প যাত্রা যিনি ঘোষণা করেছেন, ঠিক তারই মধ্যে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের এই বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের মাননীয় মন্ত্রী ইনিও এই ২০২৪ সালের এই ২৮শে ফেব্রুয়ারিকে একটা মার্চ ফর সায়েন্স এবং সেই সঙ্গে টোটালি দিবসটাকে সম্মানের সাথে পালিত করার জন্য উনি একটি থিমও উনি রেখেছেন। তো এই থিম আপনার বিকশিত ভারতের দেশীয় প্রযুক্তি, এই হিসাবে এটা থিম রাখা হয়েছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।